আসসালামু আলাইকুম। রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম সকালে একটু সবাইকে দেখাই যে বৃষ্টির মধ্যে দূর থেকে পাহাড় দেখতে কেমন দেখায়। তো ওই ছাদে যাওয়ার সময় আবার ভাবলাম মাইনকে একটু খাবার দিয়ে যাই। মাইন টুকটাক এখন কথা বলা শিখতেছে, আপনারা শুনেন।
নেন, খায় নেন, খায় নেন, খাবার দেওয়া হয়েছে। খান না কেন? না আপনি চৌধুরী, খান না? চৌধুরী সাহেব খাবার খান। চৌধুরী সাহেব খাবার শেষ করেন। আপনি খান না চৌধুরী, বুঝতে পারছি, শেষ করেন। আজকে বাবা আসে নাই, আমি আসছি, আমি আসছি। মা, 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 বাবা আসে নাই। মা, মা, বলো মা, মা, ব্রেকফাস্ট শেষ করেন। মা, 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 বাবা এসে আবার খাবার দেবে। মা, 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 ওলে বাবা, ওলে বাবা।
বৃষ্টিতে দূরের পাহাড় কেমন দেখায় দেখেন। এই ছাদে আসার আগে যে মাইনের সাথে অনেকক্ষণ কথা বললাম, ও আসলে একটু একটু কথা বলার চেষ্টা করে। আর সবচেয়ে বড় কথা, ওর সাথে আমাদের কথাই বলা হয় না। ওকে তো ওই যে সিঁড়ির ওখানে রাখছি, আগে প্রথমে আনার পরে বারান্দায় রাখছিলাম কিছুদিন, কিন্তু ওই বারান্দায় না ওই পাখির গায়ের একটা গন্ধ, এই গন্ধটা আসলে থাকেই। আর সবচেয়ে বড় কথা, আমার ঘরে দুইটা বাচ্চা আছে, ওরা আমি এমনিও ওদের বাইরে বের হতে দেই না, বারান্দায়ও যাইতে দেই না। তবে ভুলবশত যদি কখনো দরজা খোলা থাকে ওরা চলে যায়। আর পাখি তো পানি টানি ছিটায় রাখে, তারপরে ওর মল খাবার এদিক ওদিক ছড়াই ছিটায় থাকে। এই ভয়ে আসলে আমি ওকে ঘর থেকে বের করে দিছি, সিঁড়ির ওখানে রাখি। ওই সিঁড়ির ওখানটা মাঝে মাঝে পরিষ্কার করে আমার হাজব্যান্ড।